নমস্কার, আমি প্রবীর। আমি ভ্রমণ আড্ডার এই মিনিট কুড়ি লেন্স-এ পাড়ির জন্য ভ্রমণ ছবি তৈরি করি। আমার ছবিও নির্বাচিত হয় মাঝে মাঝে। তা প্রথম প্রথম এই কুড়ি মিনিটের ছবি ছ মিনিট হয়ে যাওয়ার ধাঁধাটা আমার কাছে বেশ কঠিন লেগেছিল। তারপর ব্যাপারটার সাথে মানাতে শুরু করলাম। এবছর বলতে ভুলে গেছি যে এবছর কিন্তু বিশে জুলাই মানে কুড়ি তারিখ ঠিক বেলা দেড়টায় সেই ভ্রমণ ছবির উৎসবের আবার আয়োজন হয়েছে। অবশ্যই দেখা হবে আশা করি। চিন্তা করে দেখলাম ছ মিনিটের বেড়ানোর গল্প ছ ঘন্টা ধরে বলাটা খুব বিরক্তিকর এবং যারা ব্যাপারটা দেখেন দর্শক তাদের কাছেও খুব অস্বস্তিকর হয়ে দাঁড়ায়। কিন্তু কোনোভাবে যদি এই ছ ঘন্টার ভ্রমণ ছবিটাকে ছ মিনিটের খোপে ঢুকিয়ে দিতে পারি তাহলে কেল্লাফতে, ব্যাপারটাই জমে যাবে, দর্শকদের মন ভরবে, সারাদিনের অনুষ্ঠানে অনেকগুলো ছবি দেখার সুযোগ ঘটবে, সারা পৃথিবী ভ্রমণ হয়ে যায় আমাদের। যারা দর্শক আছেন তারা যদি মনে করেন ছবি বানাবেন, খুব সহজে বানাতে পারেন, খালি ছ মিনিটের শর্তটা পালন করতে হবে। তাছাড়া এমনও হতে পারে, আমি চিন্তা করে দেখলাম ভ্রমণ গল্প, কোথাও বেড়াতে গিয়ে যে গল্পটা হয় সেটা তো একটা বড় গল্প। তা সেই বেড়ানোর গল্পর মাঝেও কিন্তু অনেক টুকরো টুকরো গল্প আছে, অনেক সময় বন্ধুদেরও আমরা সেভাবে বলি। তাই সেই টুকরো গল্পটাকে ধরে ফেলুন না, ছোট্ট একটা গল্পকে তুলে আনুন সবার সামনে, ভীষণ পছন্দ করবে সবাই। আপনারাও পারবেন ছবি বানাতে, অবশ্যই দেখবেন, আমিও দেখি। সামনের বার আপনারাও চেষ্টা করুন যদি একটা ছবি বানিয়ে ফেলা যায়। অনেক কথা বলে ফেললাম। আগামী বিশে জুলাই ঠিক দেড়টার মধ্যে চলে আসুন চন্দননগরের রবীন্দ্র ভবনে, আবার দেখা হবে। সাথে থাকছে ছবি দেখা ছাড়াও সাথে থাকছে ভ্রমণ বিষয়ক আড্ডা, পরিচিত লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ, নতুন লোকের সঙ্গে আলাপ, আর বিরতিতে চা, সিঙ্গারা, বালুশাহী। জানি না এবছর কি অ্যারেঞ্জমেন্ট আছে, তবে নিরাশ হবেন না আশা করি। নমস্কার।